বিগত সরকার জেন্ডার চেঞ্জ করে দিয়েছিল, পুরুষ মহিলা সবাইকে বাধ্যতামূলক স্যার ডাকতে হইতো। আপনারা জানেন তো, আপনারা মিডিয়াতে আছেন না? পাঁচই আগস্টের পরে থেকে এটা শেষ। এখন হলো আমরা পুরুষ অফিসার জনাব অথবা মিস্টার, এবং মেল ফিমেল অফিসারকে মিস অথবা আমরা ইংরেজিতে বলি এম এস, ম্যাডামও অনেকে লিখতে পারে, কোনো অসুবিধা নেই। তো এইগুলো তো রাষ্ট্রীয়ভাবেই করা হয়েছিল। আপনার প্রশ্নটা খুবই ভ্যালিড। স্যার ডাকা আমি মনে করি বিদেশে প্রেসিডেন্টকেও স্যার ডাকে না, ভাইস চ্যান্সেলরকেও স্যার ডাকে না, বাই নেম ডাকে। আমাদের দেশে তো নেমের কালচার নাই। আমরা ভাই তো ডাকতেই পারে, আমাকে যদি এসে কেউ ভাই বলে I never mind, being secretary. R AC land, D C, UNO মাসে যারা কাজ করে তারা তো আপনার সমাজের অংশ, তারা আসলে ভাই বোন। বোন এখন বেশি, মাঠে বোন অফিসার বেশি। ইউএনও দেখেন, এসি ল্যান্ড দেখেন, ডিসি দেখেন, মহিলা প্রচুর পাবেন এবং they are doing good, they are doing well. তা আমার মনে হয় স্যার ডাকাটা ইস্যুটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করেন। আমরা উপদের থেকে থেকে সরাসরি তো চিঠি না, যখন যে কনফারেন্স থাকে আমরা কিন্তু বলি স্যার সহ আমরা যে ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা কয়েকটা করে আসলাম, এই মেসেজ কিন্তু দেওয়া হয়েছে। মেন্টালি তারা এখন প্রস্তুত যে ভাই ডাকা মানে অসম্মান করা না, ভাই ডাকা মানে হলো আপন হওয়া। আর আপনারা মেয়েদের ব্যাপারে বলি, মেয়েরা তো আমরা ম্যাডাম ডাকলেও খুশি, আপা ডাকলেও খুশি, সবচেয়ে খুশি হলো আপু। না আপু, এখন এসি ল্যান্ডকে যদি আপু ডাকেন আপনার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে। ইউনো সাহেবকে আপু ডাকেন মহিলা হয়ে যাবে। ডিসি সাহেব বহু আছে আপু, তারা মাইন্ড করবে না, আমি এটা I know the psychology. আচ্ছা, আর আরেকটা ব্যাপার বললেন যে এই যে বদনামের অফিসার, কয়দিন আগে আপনারাই আমাদের বারান্দায় ধরছিলেন, দুইটা অফিস নিয়ে বলেছিলাম স্যার, একটা এসিল্যান্ড আর একটা সাব রেজিস্ট্রি, এবং সাব রেজিস্ট্রি অফিসে বলছিলাম যে কোনো কমপ্লেন নেই, because distribution is equal. তো এগুলো থেকে আমাদের সরে আসতে হবে। যারা দিয়েই তারাই বলি কি আগের বারের চেয়ে আরো কম লাগলো। এখন এইরকম কথা যদি আমরা বলি তো এখান থেকে সরে আসবে। আপনারা শুনুন, আমি দু এক জায়গায় বলছিলাম ঘুষ চাইলে দরজা বন্ধ করে দেন, তারপরে দরজা বন্ধ করে তার যা দেওয়ার দিয়ে দেন। আমি পাবলিক মিটিং এর চেয়ে বেশি বলতে চাই না। শুরু করেন, তারা তো আমাদের সমাজের অংশ, কেউ তো কিং না। Thank you very much.
আসসালামু আলাইকুম। কথা বলছিলেন জনপ্রশাসন সচিব। আসলে উনি যে কথাগুলো বলছিলেন সেটা আপনারা নিশ্চয়ই ভালো করে খেয়াল করে শুনেছেন। আমি ওনার মেইন যে কথাগুলো, যেগুলো আমার সকল ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, শুভাকাঙ্ক্ষী সকলদের উদ্দেশ্যেই সকলের উদ্দেশ্যেই আমার কিছু বিষয় আসলে একান্তই ব্যক্তিগত বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বিশেষ করে আমার সকল ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, শুভাকাঙ্ক্ষীদের আসলে ভালোর জন্য বা বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করছি, বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে সে বিষয়টা দেখুন। উনি যে কথাগুলো বলেছেন যে আসলে যদি ঘুষ চায় তাহলে দরজা বন্ধ করে দেন, যা দেওয়ার দিয়ে দেন, এটার অর্থটা কি? কথার এ কথার অর্থ অর্থটা আপনারা নিশ্চয়ই জেনেছেন, বুঝেছেন। যে আসলে আমি কথা বলবো একদম একেবারে গ্রামের একদম সাধারণ একজন ভূমি সেবার প্রার্থীর ক্ষেত্রে, একজন ভূমি সেবা প্রার্থী গ্রামের একজন সহজ সরল সাধারণ একজন মানুষ, আপনারা জানেন যে বর্তমান সময়ে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়, তারপরে নামজারির ক্ষেত্রে অনেকগুলো নতুন নতুন বিষয় এসেছে। ভূমি উন্নয়ন কর পরিষদের ক্ষেত্রে কিন্তু আগের মতো সেই ভূমি অফিসে সরাসরি গেলেই ওনারা আপনার কাগজপত্র দেখে ভূমি উন্নয়ন কর নিয়ে নেবে, সেটাও কিন্তু এখন কিন্তু আর সিস্টেমটা কিন্তু সেরকম নয়, কিছুটা কিন্তু ব্যতিক্রম এসেছে। ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে সেই কাজগুলো করতে হয় ইত্যাদি। সকল ভূমি সেবা যে আছে সেগুলো কিন্তু সেই গত পাঁচ দশ বছর আগের মতো কিন্তু ব্যাপারগুলো কিন্তু এখন নেই। কাজেই একজন ভূমি মালিক সাধারণত ভূমি অফিসে খাজনা পরিশোধ করতে গেলে তার কাছে এই ব্যাপারগুলো, ডিজিটালাইজেশনের এই ব্যাপারগুলো কিন্তু তার কাছে একেবারেই নতুন মনে হয়, উনি কিন্তু খুবই বিরক্ত হন। এখন উনি যদি এই যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে যতটুকু সমস্যা হচ্ছে বা নামজারি ক্ষেত্রে দাগে দাগে জমি নিয়ে এক দাগে নামজারি করা, তারপরে ইত্যাদি যে বিষয়গুলো আছে সেই ব্যাপারগুলো কিন্তু এখন অনেক পরিবর্তন হয়েছে। এখন উনি যদি রাগিয়ে গিয়ে রেগে গিয়ে যদি একটা এরকম কাজ করে বসেন, দরজা বন্ধ করে দেন, এরকম কাজ করে বসেন, তাহলে কিন্তু ব্যাপারটা আসলে হবেটা কি, তখন আসলে হবেটা কি? যদি দেখেন আপনারা যদি এরকম কোনো ঘটনার সাথে আপনারা পরিচিত আছেন কিনা, আসলে এরকম কাজ কিন্তু বলা সহজ, করা কিন্তু আসলে কঠিন। কি বলেন? বলাটা কিন্তু খুবই সহজ, কিন্তু করাটা কিন্তু খুবই কঠিন। কারণ একজন সাধারণ মানুষ কিন্তু চিন্তা করবে যে আসলে আমার এরপর তো আবার ওনার কাছে আসতে হবে, আজকে আমি এই কাজটা করব, কাল তো আবার ওনার কাছে আসবো। তারপরে আছে যে দেখা গেল যে ওনার জমি তো আমার আছে, আমার তো কোনো না কখনো সময় এখানে আসতে হবে। তাছাড়াও দেখা গেল যে উনি আমার কাগজপত্র নিয়ে আমার অপরপক্ষ যারা, শত্রুপক্ষ যারা, তাদের একটা কিছু করে দিল, মানে সারা জীবন কিন্তু ওই লোকটা কিন্তু ওই ওই অঞ্চলের মধ্যে কিন্তু একেবারে কিন্তু আসলে মার্ক হয়ে থাকবে। আসলে সবাই কিন্তু জানবে যে বিশেষভাবে পরিচিত হবে যে এই লোকের এই কাজটা কিন্তু করেছে। এরকম কাজ করলে হবে কি যে আপনার স্থানীয় মানুষজনই কিন্তু, আপনার আশেপাশের মানুষজনই কিন্তু আপনার বিরুদ্ধে যাবে। দেখা যাবে যে স্থানীয় লোকজন, স্থানীয় মানুষই কিন্তু আপনার পক্ষে যাবে, প্রশাসন ইত্যাদি বিষয়গুলো কিন্তু আছে। তাই বলে যে আমরা অনেক টাকা দিয়ে দেব সেটাও কিন্তু নয়, আমরা কিন্তু সেটা যাচাই বাছাই করব, সেটা কিন্তু আমরা অবশ্যই দেখে শুনে কাজটা কিন্তু কিন্তু করব। তবে এই এটা কিন্তু আগে ছিল, আগে আরো অনেক ছিল, আর আগে কিন্তু আরো মারাত্মক ছিল। দশ টাকার খাজনা আপনার থেকে একশো টাকা নিত, তিন হাজার টাকার খাজনা আপনার থেকে পনেরো হাজার টাকা নিত। তারপরে নামজারি করতে সরকার নির্ধারিত যে ফি যেটা ছিল তার থেকে কিন্তু তিন চার গুণ বেশি কিন্তু নিত। কিন্তু বর্তমান সময়ে এই যে অনলাইনে যে ডিজিটালাইজেশনের ভূমি সেবা ডিজিটালাইজেশন যে কাজগুলো করা হয়েছে, তারপরে এই যে মানুষ সচেতন হয়েছে, বিশেষ করে আমি মনে করি যে ইউটিউবে, ফেসবুকে ভূমি বিষয়ক একেবারে সকল, আপনি যে কোনো বিষয় যদি জানতে চান তাহলে আপনি ইউটিউব ফেসবুকে সার্চ দেবেন, নামজারি কীভাবে করতে হবে, ভূমি উন্নয়ন কর কীভাবে দিতে হবে ইত্যাদি সকল বিষয় কিন্তু আপনি ইউটিউবে ফেসবুকে পেয়ে যাবেন। কাজে মানুষ কিন্তু সচেতন। তা আশা করি যে যারা যে সমস্ত ভূমি কর্মকর্তারা এখনও এ ধরনের কাজ করছে, অনেকেই এখনও এ ধরনের কাজ করছে, কিন্তু আগের মতো কিন্তু সেই সুযোগ নেই। এর কারণ অনেকগুলো আছে, তার মধ্যে সকল বিষয় সবাই এখন জানে, আইন বিষয়ে সচেতন, সকল মানুষ সচেতন, এবং ডিজিটালাইজেশনের যে ব্যাপারগুলো সরকার যে উদ্যোগগুলো নিয়েছে প্রশংসা করতে হয়। তো এই ছিল বিষয়। আসসালামু আলাইকুম।